আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সুপ্রিয় দাখিল 2026 পরীক্ষার্থী বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা রাখছি আল্লাহর রহমতে তোমরা ভালো আছো। তো তোমাদের টেস্ট পরীক্ষার সামনে বাংলা প্রথম পত্র যেভাবে পড়লে A+ ইনশাল্লাহ তোমরা পাবে। আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। যদি সম্পূর্ণ ভিডিওটি দেখো তাহলে তোমরা বুঝতে পারবে যে কি কি পড়লে বা কিভাবে পড়লে তোমরা সহজেই A+ তুলতে পারবে। তো চলো আমরা ভিডিওটি দেখি। এখানে আমরা আমাদের চ্যানেল থেকে যে তোমাদের জন্য স্পেশাল সাজেশনটি বের করেছি, এখানে বহু নির্বাচনী প্রশ্ন সম্বলিত থাকবে। সুবিধা মূল্য মাত্র 200 টাকা। 200 টাকা নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে নক করে এবং বিকাশে পেমেন্ট করে তোমরা নিতে পারবে। তাহলে ইনশাল্লাহ কিন্তু আমরা যে নির্দেশনা দিব বা যেভাবে আমরা সাজেশনটা সাজিয়েছি ইনশাল্লাহ এখান থেকে তোমরা ফলো করলে A+ ইনশাল্লাহ পাবে। তো যারা এখনও নাওনি সাজেশনটি ইচ্ছে করলে নিতে পারো, একেবারে বাধ্যবাধকতা নেই, নিতে ইচ্ছে করলে নিতে পারো, কোনো সমস্যা নেই। তো শুরুতে বাংলা প্রথম পত্রে A+ পেতে যেভাবে পড়তে হবে, প্রতিটি গদ্য এবং পদ্য ভালো করে পড়তে হবে। অর্থাৎ যেগুলো তোমাদের শর্ট সিলেবাস রয়েছে সেগুলো কিন্তু একেবারে A to Z একেবারে প্রতিটি শব্দে শব্দে ভালো করে পড়তে হবে, যেহেতু এটার উপরে নির্ভর করছে তোমাদের যে বাংলা A+। প্রতিটি গদ্য এবং পদ্যের পাঠ পরিচিতি তোমরা দেখবে, তোমাদের মেন বই পাঠ পরিচিতি আছে সেটি কিন্তু পড়ে নেবে, সেটুকুলো ভালো করে পড়তে হবে, সেখান থেকে কোনো ইনফরমেশন অবশ্যই থাকবে। লেখক ও কবি পরিচিতি দেখবে, প্রত্যেকটি গল্প গদ্য এবং পদ্যে লেখক এবং কবি পরিচিতি রয়েছে, সেগুলো তোমরা ভালো করে পড়ে নেবে। এরপরে অনুশীলনের প্রশ্ন, যেগুলো তোমরা দেখবে তোমাদের যে মেইন বইয়ে প্রত্যেকটি অনুশীলনীতে প্রশ্ন আছে সেগুলো তোমরা পড়বে এবং প্রতিটি প্রশ্নের উত্তর লেখার চেষ্টা করতে হবে। কোনো প্রশ্নের উত্তর তোমরা স্কিপ করবে না, প্রত্যেকটি প্রশ্নের উত্তর যথাযথভাবে লেখার চেষ্টা করতে হবে। যেভাবে উত্তরগুলো লিখবে, যেমন জ্ঞানমূলক এক শব্দে অথবা একটি বাক্যে লিখবে, অনুধাবনমূলক দুই প্যারা লিখবে, প্রয়োগমূলক 3 প্যারা লিখবে, উচ্চতর দক্ষতা 4 প্যারা লিখবে। এই পদ্ধতিতে তোমরা যদি লিখতে পারো ইনশাল্লাহ তোমরা বাংলা প্রথম পত্রে A+ পাবে, কোনো সন্দেহ নেই। এছাড়াও আমাদের চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকো সাবস্ক্রাইব করে আমরা আমাদের পরীক্ষা চলাকালীন আমরা তোমাদের জন্য ভিডিও দিব।